হ্যালো গাইস, আমরা দেখছিলাম সিম্পলি cs push, আর সামনে বিরোধী টিমে দেখি বিপরীত টিমের যে প্লেয়ারগুলো আছে ভাই গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার, আর আমরা কিন্তু এখনও গ্র্যান্ড মাস্টারে উঠিনি, সবে ইলাইট মাস্টার ডান করেছি। ইলাইট মাস্টারে 140 স্টারে কিন্তু আমরা পৌঁছে গেছি প্রায়। কিন্তু বিপরীত টিমে দেখি ভাই গ্র্যান্ড মাস্টারের ব্যানারওয়ালা প্লেয়ার পড়ছে, মানে সব গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার। তো এখন কি করব, এখন ভাই কি আর করবো, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার খেয়ে দেবো, কোনো সমস্যা নেই ভাই, ওদের জিরোতে ভরে দেবো। তো আমি যেহেতু আছি কোনো প্রবলেম নেই, এটাকে কিন্তু 99 হেডশট মেরে হালকা করে ওকে পাঠিয়ে দিলাম। মেডকিট আমারও মারতে হবে, কারণ ওরা কিন্তু অনেক ভালো খেলছে। দেখতে পাচ্ছ আমাদের প্লেয়ার কিন্তু দুইটা ডাউন করে দিয়েছে, একটা কিন্তু রিভাইভ হয়েছে, কিন্তু আরেকটা মরে গেল। তো আমাদের প্লেয়ারও কিছু কম নাই ভাই, আমার টিমমেটও ভালো খেলে, আর আমি তো আছি, কোনো ব্যাপার না, খেয়ে দেবো সব কটারে। তো এখানে ওপি লেভেলের বডি শট কিন্তু তাকে আমি দিয়েছি। এখন আমার টিমমেট আমাকে হিল করেছে। ভাই আরেকটা মার, আরেকটা মার, হ্যাঁ ভাই ওপি ওপি, রাশ করো রাশ করো। তো যাই হোক দুইটা রাশ করে দিয়েছে, কিন্তু আরেকটা পিছনে, এটাতে তো আমি ভরে দিবানে, সমস্যা নাই। তো দেখতে পাচ্ছ সব কিন্তু আমার টিমমেটই মারলো, আমার কিছু করতে হয়নি ভাই, ওপি লেভেলের টিমমেট আমার দলে। তো আমি তো মনে করো না খেললেও আমার টিমমেট কটা একের একের টিমমেট। তো সবাই কিন্তু এখন ভালো খেলছে, কিন্তু ভবিষ্যতে কিন্তু খেলবে না। তো ওদের গ্র্যান্ড মাস্টার পেলে ব্যানার দেখে মনে করো মাথায় একেবারে রাগ উঠে গেছে, এই জন্য সেই আগুন বরাবর খেলছে, কারণ আমার টিমমেটের কিন্তু গ্র্যান্ড মাস্টার প্লেয়ার মারতে খুবই ভালো লাগে। তো এখন আমরা নিয়ে নিয়েছি নুবরাগান AN94, তাতে কিন্তু প্রচুর লেভেলের গায়ে গুলি লাগে না, তো মারলেও গায়ে গুলি লাগে না, যতই মারো তুমি গায়ে গুলি লাগে না, সব লাগে মাথায়, আর মাথার পাশ দিয়ে উপর দিয়ে কোনা দিয়ে কান দিয়ে ঘেসে চলে যায়, একটা গুলিও লাগে না ভাই। এমন আমার কাছেই কি এমন হয় না তোমাদের কাছেও হয় ভাই? তো যাই হোক এখন কিন্তু আমরা বডি মডি ভরে দেবো, বডি টডি ভরে দেওয়ার জন্য যাচ্ছি। কোনো গ্র্যান্ড মাস্টার প্লেয়ার খাওয়া নেই ভাই। তো গাইস তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো ভাই, মানে যে পালি মারবো ওদের কি আর বলবো। আমরাও এবার উঠবো গ্র্যান্ড মাস্টার। কই ভাই, আয় আয় আয়, সামনে আয় ভাই, সামনে আয়। তো গাইস আমি তো এনিমি দেখার আগে সব মরে যাবে মনে হচ্ছে, কারণ আমার টিমমেট কিন্তু ওপি লেভেলের টিমমেট। দেখতে পাচ্ছ এর মধ্যে দুটো খাওয়া হয়ে গেছে, কি আমি যাওয়ার আগেই মনে হচ্ছে সব কটা ক্লিয়ার হয়ে যাবে। এটাকে যদি মারতে ভাই, তাও দেখতে পাচ্ছ এরে বলে টিমমেট, তো হয়তো কই ভাই, আর এই কিলটা আমার দাও ভাই, এটা আমাকে মারতে দে। ওয়েট ওয়েট, M41 আছে, কোনো প্রবলেম না, হেডশট মেরেই মেরে দেবো। কোথায় আছে ভাই এই কিলটা আমারে দে ভাই। ওয়েট আমি আসতেছি, মান সম্মানটা অন্তত রাখো ভাই, একটা কিল তো করতে দাও।
বাইরে ভাই একটা কিল দে ভাই, কি রে। তো গাইস দেখতে পাচ্ছ আমি একদম নোবরা, এখনও 0 কিলে বসে আছি। তো গাইস কী করব, সব বড় বড় টিমমেটদের সাথে খেললে এরকমই হয়। এখন কি আর করব, ওদের কিন্তু আমরা 0-তে ভরে দেবো, 4-0-তে খেয়ে দেবো। গ্র্যান্ড মাস্টার প্লেয়ারের ভরে দিলাম 4-0-তে। এখানে কিন্তু আমি ওপি লেভেলের মুভমেন্ট এখানে দেখাচ্ছি, ওপি লেভেলের কিন্তু ড্রাগ টানতেছি, মানে ফুল হ্যাকার দেখতে পাচ্ছ। তোমরাও এরকম করবা, কিন্তু এনিমির সামনে যেয়ে করে না, এ করলে কিন্তু মরে যাবা। MP40 কিন্তু পাইলাম না, MP40টা পাইলে ভালো খেলা হইতো ভাই। পিক দাও, পিক দাও। তো এখানে কিন্তু আমাদের প্লেয়ার কিন্তু সবকটা আগুন প্লেয়ার, একটা কিন্তু গ্রেনেড খেলবে, আর একটা শর্ট থেকে খেলবে, আর একটা লং থেকে। আর আমি ভাই কোনো জায়গা না, আমি হলো ঢল প্লেয়ার, মানে আমার না হলেও চলে এরকম একটা চল এখানে সিচুয়েশান। M4A1 দিয়ে হেডশট, M4A1-এ কিন্তু ভালো হেডশট লাগে ভাই। তো এখানে আমাদের টিমমেট কিন্তু একটা ডাউন হয়ে গেছে, তো কোনো ব্যাপার না ভাই, আমি আসি তো, তাকে একটু রিভাইভটা না দিলেই নয়, নাহলে রাগ করবে। আর এখানে M10 কিন্তু আমি পেয়ে গেছি, চেপে চুপে মেরে দেবো, কোনো প্যারা নেই ভাই। একটা কিলও পেয়ে গেছি, মান সম্মানটাও বেঁচেছে। তো আবার নক হয়ে গেছে, এই কিলটা আমারে দিও, M10 চেপে মেরে দেবো। কই কই কই, আয় ভাই, পিক পিক, আমার সামনে আয় ভাই, তোর পা দুকুন ধরে আমার সামনে আয় ভাই। কি টিমমেট ভাই, কি আর বলবো, একটা কিল চাই চিনতেও পারছি না, এমন একটা অবস্থা হয়ে গেছে। তো গাইস গ্র্যান্ড মাস্টার প্লেয়ার মনে হয় ফুল বট শালা, গ্র্যান্ড মাস্টার কি খেয়ে উঠছে, প্যানেল ইউজ করে উঠে গ্র্যান্ড মাস্টার উঠে শালা মাদার পোর্ট। তো গাইস এখন কিন্তু সব প্যানেল ইউজ করে গ্র্যান্ড মাস্টার উঠতেছে, তোমরা কিন্তু অবশ্যই জানো। আর তোমাদের মেসেজ যদি এরকম প্যানেল ইউজার পড়ে অবশ্যই অবশ্যই তাকে রিপোর্ট করবা ভাই। রিপোর্ট না মানলে কিন্তু ওদের আইডি ব্যান হবে না, আইডি ব্যান না হলে কিন্তু তোমাদের মজা লাগবে না। তো গাইস অবশ্যই রিপোর্ট করবা প্যানেল ইউজারদের ভাই। প্রত্যেক ম্যাচে প্যানেল ইউজার পড়ে, প্রায় ম্যাচে প্যানেল ইউজার। শালা গ্র্যান্ড মাস্টার প্লেয়াররা সব প্যানেল ইউজ করে গ্র্যান্ড মাস্টার উঠে। গাইস আমি এখনও গ্র্যান্ড মাস্টারে উঠিনি ভাই, আমি কিন্তু ওসব ইউজ করি না। এই ম্যাচে হয়তো পড়িনি, কিন্তু প্রত্যেক ম্যাচে ভাই পড়তেছে প্যানেল ইউজার। কি করে খেলবো ভাই? ওপি লেভেলের M40 দিয়ে হেডশট, এটাকেও MP40 দিয়ে চেপে চুপে মেরে দিচ্ছি, দাঁড়াও একটু লোল দি ভাই। তো গাইস ফাইনালি বুয়া হয়ে গেল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবো। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, বাই বাই গাইস, দেখাবে নেক্সট ভিডিও।